কেন কৈফিয়ত নিতে আসেন যেহেতু হুজুর কামি রাখছি মাসে একটা হাত দিয়ে তাই তো আল্লাহ যা আপনাকে দুনিয়ায় পাঠাইছে অমা খরা ইনসালা ইনসান ইল্লা লিয়া ইবাদত করার জন্য তো আপনি যে এক সপ্তাহ একদিনও আসেন নাই তো মসজিদটা বানছেন কেন লাখ লাখ টাকা দিয়ে আমাকে উত্তর দেয় আপনাদেরকে বলতেছে আমি মসজিদে কিনলে পাইন দু ঘন্টা লাখ লাখ টাকা দিয়ে রে যদি ফুরো একখান সপ্তাহ মুসল্লিন ওয়াইন ওবে সমাজের বাইরে মানুষই বাহির তো আমার সমাজের মানুষ কিনলে সুন্দর

যখন ব্যাংকে আসা যাওয়া করবেন লেনদেন করবেন আপনাকে চেক বই দিবে এটিএম কার্ড দিবে ডেবিট কার্ড দিবে কেন আপনার ব্যাংকে আসা যাওয়া আছে সেজন্য তো আপনাকে মসজিদ কমিটি কেন বানাইছে কারণ আপনার সাথে মসজিদ আসা যাওয়া আছে মসজিদ দেখভাল আছে তো অনেক না মসজিদ কমিটি কিনলে ইউন যে উগ্র কমিটি মসজিদ নোহন যে তো কমিটি কিনলে কমিটি যে কমিটি মসজিদ দেখবাল না তো কমিটি উগ্র কমিটি তো মসিদু না

দুইরাহাত পরি পেলা কোনদিন মুসলিম নোয়াশন ওনারা যারা দুই রাহাত পরি পেলা মুসলিদি আনা তাই দুই রাহাত পরি পেলা নোয়াশন হাদিসরি যারা দুই রাহাত পরি পেলা নিহত আই তারা নামাজ হয়ে নয় তো নয় আয়ের দশকে মিনিট বই থাকি দুই রাখা নামাজ করে দূরে দেয় বললি একেবারে মুসলিদি তো নয় ওনারা দুঃখ তোর যে হতাই না ওনারা খালি নামে মুসলমান আর নাম মোহাম্মদ তমুক মোহাম্মদ তমুক একটা নাই শরীয়ত তরিক মুসলমানের হরি যায় একটা নাই যে আর তো নাই বিয়ে দিখন নাই খন সরাফেরা দিখন কিছুদিন আইছি